আরে আজকে আমার বিয়া রে।
ভাই ওইটারে বিয়ে বলে না, ওইটারে বলে হাঙ্গা।
হাততালি দাও সোনার ময়না রে।
হ্যাঁ, আমারও তালি দিতে অনেক ইচ্ছা করতেছে, কিন্তু হাতে হাতে না, আপনার পচার দেশে।
Roasting is just for entertainment purpose, so don't take it serious.
রে আজকে আমি খুঁজা পাইছি মনের মতো বউ, হায় মনের মতো বউ।
হ্যাঁ, আপনি মনের মতন বউ খুঁজা পান না, আপনি মনের মতো খুঁজা পাইছেন। হ্যাঁ, তোমরা যেটা ভাবছো সেটাই। ভাই রে ভাই, নয় বছর রিলেশন করার পরও যে মেয়েকে বিয়ে করার পর তারে ডিভোর্স দিয়া সে এখন নতুন বিয়ে করে বলতেছে সে নাকি মনের মতন বউ পাইছে, তাহলে ওইটা কি ছিল তোমার লেওরা? আরে ভাই রে ভাই, তুই তো পুরুষ না, তুই মহাপুরুষ। ভাই আপনি রাস্তাঘাট দিয়ে হাঁটতে হলে একটু সাবধানে হাঁটেন, কেননা মানুষ মনে করেন অদ্ভুত প্রাণী মনে করে জাদু করে নিয়ে রাইখা দিতে পারে।
প্লিজ তুমি থামো।
মনের মতো পাইছেন যখন বলি এখন সবাই রে, হাততালি দাও সোনার ময়না রে।
এই ভিডিওটা দেখার পর আমার কিছু হ্যাটার্সরা বা অতি পণ্ডিত জ্ঞানী লোকেরা আইসা বলবে সে বিয়ে করলো তো বৈধভাবে করছে, পরিমণির মতন তো অবৈধভাবে চার পাঁচটা রাখে না। আপনি ওইটার নিয়ে কথা না বললে এটা নিয়ে কেন কথা বলতেছেন? ভাই আমি সব বিষয়ে কথা বলি। আর কথা হইলো ভাই, সে যে দ্বিতীয় বিয়ে করছে সেটা নিয়ে আমার কোনো সমস্যা নাই, কেননা চারটা বিয়ে করা জায়েজ আছে, আর সেই বিয়ে করছে বৈধভাবে। আমার সমস্যা হয়েছে সে যে গান গাইছে ওই গানের যে কথাগুলো সেটা নিয়ে সে বলতেছে সে নাকি এখন মনের মতন বউ পাইছে।
আমাদের জার্নিটা তো টু থাউজেন্ড টেন থেকে শুরু হয়েছে, two thousand nine, so almost nine.
তাহলে নয় বছর রিলেশন করে যেটা বিয়ে করছে ওইটা কি ছিল ভাই?
আরে বাপ রে, ये तो धोती खोल रहा है।
আর একটা কথা হইলো, আমাদের বর্তমান সমাজে এমন কিছু আলুর দোষালা মনে করেন পুরুষ আছে যারা কিনা বিয়ের পর বউরে ভাল লাগে না, বউর বান্ধবীরে ভাল লাগে।
আমার বিয়া রে, হাততালি দাও সোনার ময়না রে।
এখন আমি কিন্তু বলতাছি না তামিম মৃধারও তেমন আলুর দোষ আছে, আবার থাকলেও থাকতে পারে। বর্তমানে পুরুষরা বা এই নাজিম সুদানির পর মতন কিছু কিছু পুরুষরা যা করতেছে মনে হইতেছে ভবিষ্যতে আমার মতন পুরুষ পাওয়া খুবই দুষ্কর। তো ভিডিও আজ এই পর্যন্ত, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততদিন ভালো থাকো, সুস্থ থাকো। যতদিন বাঁচবো সত্যের পক্ষে কথা বলবো, অন্যায়ের বিরুদ্ধে কথা বলবো ইনশাল্লাহ। বাঁচতে হলে হাসতে হবে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
It's the one and only D O double G.
Snoop Dogg.